আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন, ভিডিওটি না টেনে দেখবেন।
আটা একটু বেশি লাগবে বুঝছেন?
ভাবি, এটার মধ্যে কি কি?
রসুন, পেঁয়াজ,
কাঁচামরিচ দিবেন না?
কাঁচা আলাদা বাজি।
ও আচ্ছা আচ্ছা। ভর্তা এটা কি ভর্তা হবে?
এটা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ।
ও মরিচ ভর্তা। কি কাঁচামরিচ মানে ফাটবে না?
সোনা এই যে বাটেন
কাঁচামরিচ ফুটবে না?
একটু ডাইকে ডেকে দিয়ে এই যে
হ্যাঁ, ডাইকা দেন তাহলে। এটা রাখো তাহলে। আর শুকনো মরিচ টালবেন না?
হ্যাঁ, না না না, টালবো টালবো।
টালা হয়ে গেছে না? টালবেন। ধনিয়া পাতা।
এই শুটকি মাছ এলা কি করাইতে দিব?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
ভাবি, এটা কি তৈরি করতেছেন বলেন?
এটা হলো খুদের ভাত, পাতলা খুদের ভাত,
লাউ পাতা দিয়ে খুদের
পাতা দিয়ে,
লাউ পাতা এতটুকু
ভাত না?
আরো হ্যাঁ
আটু লাগবো পানি,
ও পোলাও আন্দাজে পানি দিতেছেন, তিন কর ডাবল।
না ডাবল দিব তার
ও না, ওটা
একটু দিয়ে এই পর্যন্ত খাটা, তারপর একটু দিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটু লাগবো পানি।
আর কি কি?
লবণ দিব, কাঁচা মরিচ দিব, পেঁয়াজ দিব।
আচ্ছা,
তেল দেন, আবার তেল হয়ে যাবে।
তেল দিবেন না?
নিবার মানে তেল দিন মতো
একটু তেলও দিবেন। সরিষার তেল না এমনি সয়াবিন?
একটা দিলি হয়,
দেখেন
এসে
যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে কেটে দেওয়া হলো।
শুটকি নিয়ে একটু রাখি, এখানে লাখ লাখ দিয়ে দেন, পরে শুটকিটা নিব না।
আরে
রাখেন,
লাউ পাতা পরে দিবেন না? লাউ পাতার খুদের ভাত।
একটু পরে দিলে একটু সবুজ থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ইয়েটা খান, ওই যে পাওয়া যায়।
হুম, এত লাউ পাতা, এই সবগুলা লাউ পাতা ওইটার মধ্যে দিবেন পরে না ভাবে? বলক উঠে নাই, আরো পরে না?
বলক আসলে দিব। হ্যাঁ,
না এখানে? হুম, এটা কাঁচামরিচ দিয়ে করছেন, কাঁচা কাঁচামরিচ টালছেন তো, সেটা না এটা?
হ্যাঁ,
সুন্দর গ্রান বের হয়েছে। উফ, খুদের ভাত দিয়ে ধনিয়া পাতার ভর্তা।
জানি না।
হুম,
বিসমিল্লাহ।
এখানে কি করতেছেন ভাবি?
ওখানে চা বানাইতেছি।
ও বাবা, খুদের ভাত, চা, গরম গরম চা। খেজুরের গুড় বানাবেন না?
হ্যাঁ, চা বসানো হয়েছে।
নো কাছাকাছি।
ডাইকা নিছি তো, এই যে ঢাইকা নিছি,
বলে যে এক কাশি না আর এক কাশি নিলে কয়।
এই যে সুন্দর হইতেছে তো। নাড়া দিবেন না? না
অবশ্যই দেবো না,
না গোটা
খালি গোটাগুটি করবো।
গুটাগুটি করতে হবে। ও মারো ঘোটা। হ্যাঁ হ্যাঁ, হুম, ও লবণ ঠিক আছে কিনা চেখে দেখি তাহলে ভাবি, দেখি ভাবি।
লবণ ঠিক আছে তো?
এটা এটা লবণ একটু একটু লাগবে মনে মনে ভাবি। আপনার কাছে দেখেন কেমন
লাগবো।
লাগবে, একটু মনে হয়।
লাগলে দেই।
একটু লাগবে খুদ ভাতের সাথে তো। কি বানান?
শুকনা মরিচ ভর্তা।
ধনিয়া পাতা, শুকনা মরিচের ভর্তা এটা না? কত ভর্তা খাবো বাবা বাবা, আজকে ভর্তা খাইয়ে উল্টাইয়া দেওয়া হবে। কি গ্রান শুনছি। এটা কি বলি তোমার চা হয়ে গেছে তো?
হ্যাঁ, গুড়ের চা, খেজুরের গুড়ের চা।
ও খেজুরের গুড়ের চা, বেশি মিষ্টি দিও না।
না
এখানে পলি চা বানাচ্ছে,
না কর দিয়া না করতে না, আমি তো নিয়ে যাবো এগুলো জানো ঢাকায়, বলছে আমাকে দিবে।
নাকর নাকর দিয়া। তাই
এটাই নিয়ে যাই ছোটরা।
নানার লাগে
আমাদের লাগে না? ইস, আমাদের দুধ
ও দেখ কি
পারমিশন ছাড়া, পারমিশন গ্রান্টেড হয় নাই।
নাড়া দেয়, আমাদের দুধ নাড়া দেয়।
ওটুকু দুধ বানা দে, ওটুকু ডাবর দে।
ওই সেটা আমরা চুমু দিও না, মুখ দিছ।
না আর দেবো না, শেষ। দিদি আমার মুখে লাগলো একটু ইয়া লাগবে বেশি লাগবে, কিন্তু আপনার আচ্ছা
না না, নিয়ে খাবো।
এই যে এই যে।
ঠিক আছে।
ইস, কালার কি সেই সেই রকম। সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়া সেরকম হবে, আপনাকে কিরকম লাগবে জানি না।
বলি হ্যাঁ, না খাওয়াটা সেই রকম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাটি বিছাই
এটা কি রসুন টালতেছে না শুটকির জন্য?
বিশাল আয়োজন।
এখানে আবার আমাদের চা খাওয়া খেয়ে চলছে। না মুখ নেই, যে এখানে আবার চা খাওয়া খেয়ে চলছে। আমরা খুদের ভাতের আগেই চা, যে আরেকজন চা।
বিস্কিট খাইলে
এই যে এখানে চা, সবাই চা। আমার চা খাওয়া শেষ। হ্যাঁ
হবে না
পরে পরে
আল্লাহ, ভাতটা বানাইতে বানাইতে ভাবি পাতার সাথে নিজেই পিষে গেল।
নিজেই মিশাই গেছি গা।
মহিলা মানে বেশি না, পুতার নাই ওই উঠেন না।
দিদি এসব কথা ভালো হয় না, যাওয়া।
ও কি সাংঘাতিক! এই কিসে খাবেন?
কলা পাতায়।
কলা পাতা, এই কলা পাতা কাটে আনো। না, এটা কি বলতে থেকে সব করতে পারে। সব খাওয়ার আয়োজন চলতেছে। বেলা বাজে 12টা, এখনো নাস্তা আসে, রেডি করতেছি, কি করবো আর। ভাবি তোমার চা খাওয়া হয়েছে? আল্লাহ তারু কি অবস্থা! তুমি কালামপুর বাজার উঠাই নিয়ে এসে পড়ছো, হাট উঠাই নিয়ে এসে পড়ছো। বাবা মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর!
আল্লাহ,
আমার সবচেয়ে পছন্দ হয়েছে এটা। চেয়ার দাও, বসে বসে এটা দেখি। অনেক সুন্দর হয়েছে দুইটা মাশাআল্লাহ। আবার দাম জানি বাইরে যায় না সুন্দর কইতে কইতে,
ও জায়গা না
দিদি ছাগল শিশু করতেছে, ছাগল।
বাজারের মতো।
এই ঘুরে নাও, ঘরে দেখো
দাদা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও নতুন খোয়ার বানাইতেছে, এটার উপলক্ষে সুন্দর দেখে আনছো। এই তোমার হাতে আবার কি? আই হায়, মুরগো সব সুন্দর হয়েছে।
মনো এই দিদি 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 দেখ দিলে
দেখি এটা কি আনছো?
মজার জিনিস না মাছে মাছ।
এই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দিদি
এই খাই তো দেখি খালি পিঠা কেন দেখাও কি কি আনছে
খাইবই দাদা, এই যে তোমার
Thank you thank you thank you.
বলি। দেখো এদিকে যাও,
আমি এটা
খোলা করে
দেখি
খুলতে পারবো নিচে কিভাবে?
নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও। এটা কি পিঠার খোলা?
দাঁড়াও দাঁড়াও।
তা থেকে আর কি আনছো?
আর সে যে
আপনার না পিঠা বানাইবো।
এ
হুম,
হ্যাঁ এই
না রসুন দেন শুধু, পেঁয়াজ হলে ভালো হতো।
কি ওটা পাবো না,
না না ঠিকই আছে,
তাহলে
এটা সুরজ ভালো তো, বড় বড় ভালো আর এক পাগল আবার
তুমি তো পিঠা ইয়ার ভিতরে দিলে খুব সুন্দর হয়েছে।
আরে আরে এটার জন্য ঢাকনা ভালো, মাপ দেয় দেয়
এদিকে আনতো।
ওর দরকার।
মাপ দিয়ে
ও খুব সুন্দর হয়েছে।
আমি কই তোমার ওই তোমার আর ইয়ার দেশে নাই, ইয়ার সে ভালো আর নাই দেশে, আর হবে
না এটা বেশি না, না এটা খাট্টা খাওয়া যাবে না। ও
টমেটো থাকা, লেবু রস তত তুল দিও।
না জীবনও বানাইতে পারবো না এটাতে আমি। আমি আনবো না বাজার
ঠিক আছে খাবো না।
হ্যাঁ এটা ভালো বলছি।
থেকে যাই।
এই যে 5 কেজি পেঁয়াজ খাটে
ও বহুত কিছু আনছে।
দিদি আমি খিচুড়ি খাট্টা খাওয়াবো ভাবি সবাই।
হ্যাঁ
এই যে তোমার কাঁচামরিচ
কি খাচ্ছ?
সিলেটি খাট্টাটা, হ্যাঁ তা আমি দেশি টমেটো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি নিয়ে আসবো না, যাবো।
কেমন হয়েছে ভাবি?
মজা, অনেক মজা, ভালো হয়েছে।
আচ্ছা দেখি একটু খাইয়ে দেখি।
একটু খেয়ে দেখেন, আপনি বলেন কিরকম হয়েছে। আমি পারছি
ঠিক এটা ফাটাফাটি।
ফাটাফাটি।
খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তারু? সেই স্বাদ। এই সেই স্বাদ হয়েছে, সার্টিফিকেট দিছে তারু। ও তোমার আম্মুকে ডাক দাও, আম্মুকে ডাক দাও। জেন কি ব্যস্ত আছে, ডাক দাও তোমার আম্মুকে। এখানে কলা পাতা আছে, আমরা কলা পাতায় খাবো।
কই
চাঁদনি, হ্যাঁ আমি ধুইছি তো এগুলা।
চাটনি নিয়ে আসেন।
না আরো কয়েকটা
তাহলে আমরা এখন বাড়িটা না সবাইকে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সায়ন কি খাওয়া আরম্ভ করে দিয়েছো?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে না?
হুম।
আচ্ছা
কেন? ওকে, তাহলে আমরা এখন এটাকে বেড়ে নিই।
না তো হাত দেখা, হাত দেখা।
ও দারুণ। ভাবি কিভাবে বাড়বো? যে কলা পাতার মধ্যে
সামনে একটা প্লেট রাখেন, একটা প্লেট রাখেন সামনে।
ও আচ্ছা আচ্ছা, দাও প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
প্লেটে বইরা এদিকে এনে এনে পরিবেশন করেন। প্লেটে, প্লেটটা বইরা তারপরে এনে দেন।
এটা আমার সামনে থেকে সরাও আপাতত। দাও এটা দাও।
দেখা লাড়া পাড়া
ভর্তাগুলো একটা কচু পাতার মধ্যে রাখতে ভালো মাটিতে
ভাবি
তারপর নিচে বসিয়ে দিয়ে
না রাখলে।
ভাবি ভাবি এখানে এখানে দিব না,
জি জি জি, হ্যাঁ
ও যাতে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবি কেমন হয়েছে?
অনেক ভালো,
এটা তো আপনাদের ভাবিদের রেসিপি।
ভাবিরা ভাবিদের thank you. ভাবি বানায়
অনেক ভালো,
আজকে এই কলা পাতায় আমরা লাউ পাতা দিয়ে খুদের ভাত খাচ্ছি।
অনেক মজা।
আমার বোন পলি এসেছে, ওর উপলক্ষে আজকে এই আয়োজন করেছে আমাদের ভাবিরা। তো আমরা এখন খাচ্ছি ভর্তা দিয়ে। এই ভর্তাগুলো কি দেখাও, ভর্তা কি কি ভর্তা এখানে, কি কি ভর্তা ভাবি?
ভর্তা কোথায়? ভর্তাগুলো দেখান। আমরা 4-5 পদের ভর্তা আছে।
এটা কালিজিরা, এটা বাটিতে দাও নাই কেন?
কালি জিরা,
এদিকে কেন একটু দেখাও, ওইটা এদিকে দাও, এদিকে দাও, এটা এদিকে আনো, দেখাই।
সামনে দেন গিয়া
হ্যাঁ, এখানে শুটকি ভর্তা, এখানে ধনিয়া পাতা ভর্তা, তারপরে কালিজিরার ভর্তা, মরিচ ভর্তা, রসুন ভর্তা, মানে অনেক ভর্তা।
কালি জিরা ভর্তা, মরিচ ভর্তা বলেন, আর একটা মরিচ ভর্তা।
খালা লবণ
আর আমরা এখন খাচ্ছি, খুবই মজা হয়েছে। আমাদের সায়নও খাচ্ছে।
লবণ কম হচ্ছে না,
সায়ন কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে? খুবই মজা হয়েছে। সায়ন, সায়ন কেমন হয়েছে?
ভিলেজ বিরিয়ানি এটা।
আলহামদুলিল্লাহ।
ও এতক্ষণে সুন্দর একটা কথা বলছে। ভাবিরা খুব ভালো হয়েছে না? আল্লাহ, আপনার নাতিনে কি করতেছে দেখেন।
জাইন জাইন দিদি, জাইন জাইন দিদি জাইন
হ্যাঁ খাইতেছে, অনেক মজা করে খাইতেছে, দেখেন না দেখে এত মজা হয়েছে, নাকে মুখে সবকিছুতে খাইতেছে, খালি খায় আর খায়, খায় আর
হ্যাঁ
জাইন এটা
খায়।
যে জাইন, তুমি কি খাচ্ছ?
অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা।
বিরিয়ানি।
ভিলেজ বিরিয়ানি খুবই মজা।
ডিলেট করেন হাতাটা, ডান হাতে না।
সে বিরিয়ানি খাচ্ছে। আর এখানে আমাদের সুন্দরী টুকটুকি সে কিভাবে
এটা বাটিটা খুব সুন্দর তো।
দেখো দেখো খাইতেছে অনেক।
খাচ্ছে, যাক ভালোই হয়েছে। আমি এখন খেতে বসি। কি ভর্তা দিয়ে ভালো লাগবে বেশি? হ্যাঁ ভাবি আসো।
মরিচ ভর্তা, এই ভর্তা সবই খাও, ঠান্ডা হয়ে গেলে মজা পাইবেন না, বুঝবেন না।
দাঁড়া দাঁড়া
আর একটু নিয়ে
দাঁড়া,
খুবই মজা।
আপা খাইব না, মজা হয়েছে। মজা হয়েছে না আপনি?
মজা হয়েছে। দেখি আমি একটু নেই। কি কি ভর্তা এখানে ভাবি? এখানে ধনিয়া পাতার ভর্তা না? ভর্তা
আমরা তো এসেছে এভাবে খাই, আবার এরপরে খাবো কি দিয়ে জানেন?
ভর্তা দাও,
সিম আর কপি দেবো এটার ভিতরে।
হ্যাঁ, সবকিছু যদি একরকম হয় না, লবণটা সব
আমি সব দিয়া দেখতেছি।
আমাকে বৌমা তো নাই, বৌমা আর অনেক ভালো পারে।
মেজারমেন্ট গুলো ঠিক হইলে কিন্তু ভর্তাটা খেয়ে টেস্ট। লবণ ঠিক তো নেন।
বৌমা আসলে না পেটে তো
আবার বৌমা যখন আসবে তখন আমাদের আরেকবার একটা পার্টি হবে।
সবজি খিচুড়ি, তখন সবজি খিচুড়ি,
সবজি খিচুড়ি কপি দিয়ে দিয়ে খিচুড়ি এভাবে খাই
ভাবি সব কিছুতেই মজা।
সবজি খিচুড়ি রানলে আমি বাড়িতে না থাকলে কোন দিন
আমরা, বুঝছেন? কপি, সিম, আলু এগুলা দেয় এভাবে খিচুড়ি খাই, আবার হলো খুদের ভাত খাই আমরা।
Thank you, thank you সবাই।
আপনি এই প্রথম খাইলেন না? ওটা সব কাঁচা কাঁচা রসুন, কাঁচা
শীতের মধ্যে এটা একটু আর্লি খাইলে কি যে স্বাদ লাগবে না?
হ্যাঁ, সাথে সাথে খাইতে হয়, নামিয়ে আমরা খাইতো।
জাস্ট লাইক এ
প্লেট নিয়ে বসে থাকি, চুলাই থেকে নামিয়ে সবার প্লেট।
মানে পাতলাটা, মানে পাতলা খিচুড়িও
পাতলা তো দেখে বলতেছে।
ও নানু, তুমি ওইটা খাইছো না?
বলতে পারো।
তো পাতলা হয় নাই।
তবে ভাবি এই ধনিয়া পাতার এই কাঁচামরিচের এই ভর্তাটা বাদ দিয়ে বাকি সব ভর্তা দিয়ে এটা খুব পারফেক্ট লাগে।
বিরানো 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 বিরানো।
হ্যাঁ তো খাইতেছে।
আমি দেখি নাই আমি আপনাকে।
ও এত কোন সময় আইছে?
অনেক ভোট দিছে, অনেক অনেক ভালো বলছে না ভাবি? আর একটু বলো।
খুব ভালো হয়েছে, রাঁধছি আগেকার মতো নিলে, আগেকার দিনে রাঁধছে শাক পাতা দিয়ে কচু পাতা দিয়ে সেরকম হয়েছে, মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আগেকার দিনের মতো হয়েছে না? আমি কিন্তু এই প্রথম খেলাম জানো। হ্যাঁ, আমার কিন্তু এই প্রথম খেলাম।
মাইটা চুলায় রাঁধছে, ভাবি রাঁধছে,
আর এই যে ঐতিহ্যবাহী স্টাইলে খাইলাম, গ্রামের ঐতিহ্য কলা পাতায় খাওয়া, এটার স্বাদই
না খাইতে পারলে আর জোর করো না।
হ্যাঁ স্বাদ আলাদা।
আলাদা।
হ্যাঁ, এই হলো নাচতেই তো দিচ্ছে, মানে পানি উঠিয়ে ফেলেছে
ভাবিদেরকে thank you.
কি খাচ্ছে? না।
Welcome, welcome.
হ্যাঁ ভাবি, আপনাদেরকে সবাইকে thank you. কি খাইতেছেন?
না, আপনারা খাওয়াইয়া পারছি, ভালো বলছেন, ধন্যবাদ।
আর কিছু খাইতে চাই না ভাবি, খাইছি
একটা জিনিস ভুল হয়েছে, দই ফ্রিজে, দইটা যদি বাইর করে রাখতাম বুদ্ধি করে, দইটা খেলে
না, খাবো না, খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাত্রে খাবো না, বিকালে খাবো,
পেটটা ঠিক হয়ে যেত। পরে খাবো না আমরা ইয়া বানায়া।
দই আপাকে খাওয়াই না, আপা খেয়ে
বিকালে আপা খাইব না, বিকালে খাবো না, কালকে দেখেন নাস্তা বানিয়ে দেবেন খাবেন।
এই পলি পলি ব্লেন্ডারে করে বোরহানি বানায় ফেলাইও, বাইর করে রাখি, সুন্দর হবে না।
ওকে, পুদিনা পাতা আছে তোমার?
পুদিনা পাতা রাত্রে আমরা স্যান্ডউইচ খাবো না?
আমি করে দেই, পুদিনা পাতা আছে।
স্যান্ডউইচ
আচ্ছা, ওই যে ঝাল ছাড়া যেটা চাঁদনি,
ভর্তা ঝালটা পারফেক্ট হয়েছে।
ওইটা খাইস না, এটা খা, এটা নাও।
এটা ঝাল,
ইস, সাথী থাকলে মজা করে খাইতো সাথী। আর ভাবির নাতি রিমিয়া সাথীকে মিস করতেছে ভাবি, তাই না ভাবি?
ঝাল ছাড়া খাও।
তাহলে আপনি এক কাজ করেন, রিমিয়া সাথীকে মনে করে দুই লুকমা
ভালো লাগলে যাও,
না ভাবি, আর
খুদের ভাত বেশি খান,
নাইলে মঙ্গল দিন কালী জোড়া
পারম না ভাবি, শরীরটা ভালো না।
এদের চিন্তা কইরা।
না, আমার সাথী,
আর আপনি খাদিজারে চিন্তা করে একটু বেশি খান।
কবে যাবেন বললেন আগে আরো ভালো করে
আমার সাথী আইলে, আমার রিমি আইলে এমনি খামুনি আল্লাহ বাসা।
সোমবারে যাবেন গানে ফ্রিজে রাখো
আমার রিমির মায়ের পছন্দ করে।
তো দেশীয় স্টাইলে কলা পাতায় সবাই মিলে খুব আনন্দ করে রান্নাবান্না করে সবাই একসাথে খেলাম, ভালো লেগেছে।
অনেকদিন খাওয়া।
একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।